তিনশো ফিটে তো সবাই ঘুরতে যান, আজকে এই ভিউটা দেখেন। বলছি কুষ্টিয়ার ঐতিহ্যবাহী লালন শাহ সেতু হার্ডিঞ্জ ব্রিজের কথা। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নয়নাভিরাম দৃশ্য। এছাড়া লালন সেতুর নির্মাণ ইতিহাস নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওতে জানতে পারবেন এখানে এসে কোন জায়গাতে সম্পূর্ণ একটা ভালো ভিউ পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি বিপুল মৃধা এবং আমার সাথে আছে বন্ধু সোহান। আমাদের বাসা কুষ্টিয়া শহরে। শহর থেকে লালন শাহ সেতু তিরিশ কিলোমিটার, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাকে বলে লালন শাহ সেতু গোল চত্বর। লালন সেতুর টোল প্লাজার পাশেই এই গোল চত্বরটা। তো আমরা এখন এই মোড়ের বাম পাশ দিয়ে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজের নিচে যাব। এই অঞ্চলটা কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার মধ্যে পড়ে। এই রাস্তা ধরেই কিন্তু কুষ্টিয়া ভেড়ামারার অন্যতম পার্ক মণি পার্কে যাওয়ার রাস্তা। পদ্মা নদীর পার ঘেঁষে এই রাস্তা দিয়েই সেই মণি পার্কে যেতে হয়। দূরে তাকালে দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ কিন্তু কিছুটা দেখা যাচ্ছে। হার্ডিঞ্জ ব্রিজের নিচেই সেতু দুটি রক্ষণাবেক্ষণের জন্যে একটা পুলিশ ক্যাম্প আছে। What a view মামা! লালন শাহ সেতু আর হার্ডিঞ্জ ব্রিজের পুরো সৌন্দর্যটা উপভোগ করার জন্যে এই জায়গাটা সব থেকে পারফেক্ট। দেখ ভিউটা দেখ মামা,
অস্থির, আসলে অস্থির।
অস্থির না?
হুম, বারবার ফিরে যদি পাই এই সেই জায়গা।
আচ্ছা আমি একটু নিচে নামি, নিচে নামি ভিডিও করি।
তুমি পড়ে যায় না।
আরে পড়বো না, তুই তো আছিস আমাকে ধরার জন্য। তুই সাথে থাকলে আমার বুকের সিনা ছাপ্পান্ন ইঞ্চি হয়ে যায়, বুঝলি?
তাহলে আমি একটু বিড়ি সিগারেট নিয়ে আসি। হ্যাঁ,
ওয়াও, অসাধারণ একটা ভিউ। মামা কই যাচ্ছিস তুই? আয়, নামবি না? আচ্ছা ঠিক আছে আয়। লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজের পুরো সৌন্দর্যটা সাথে দেখতে পাচ্ছেন রূপপুর কুলিং টাওয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। আর একটা জায়গা আছে, অনেক সুন্দর একটা ভিউ আসে পুরো লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ কুলিং টাওয়ারের। তো সেই জায়গায় যাব, সাথে থাকুন বন্ধুরা।
তুই নামবি মামা?
আমি তো মনে হচ্ছে পড়ে যাবো না।
পড়বি না?
পড়বো তো।
আরে পড়বি না, আমি আসি, ধরবো না, আমি নিচে আসি না।
না না না, হবে না।
হুম, তাই। দুই হাজার চার সালে কুষ্টিয়ার ভেড়ামারায় উদ্বোধন হয় যমুনা সেতুর অনুরূপে লালন শাহ সড়ক সেতু। এ সেতুর মাধ্যমে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে উত্তর পশ্চিমাঞ্চলের সরাসরি সড়ক যোগাযোগের ক্ষেত্র এক মাইল ফলক নেটওয়ার্ক সৃষ্টি করে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সড়ক সেতু। যমুনা সেতু যেমন এক স্বপ্নের বাস্তবায়ন, তেমনি লালন শাহ সেতুও এক স্বপ্নের বাস্তবায়ন। লালন সেতুকে দুই হাজার চব্বিশে এসে দ্বিতীয় বৃহত্তম সেতু বললে ভুল হবে, কারণ প্রথম স্থানে ছিল যমুনা সেতু এবং দ্বিতীয় স্থানে ছিল লালন সেতু। কিন্তু বর্তমানে তো পদ্মা সেতু নির্মাণ হয়েছে। পদ্মা সেতু যদি বাংলাদেশের সবথেকে বড় সেতু হয়, তাহলে লালন সেতু এ সময়ে তৃতীয় বৃহত্তম সেতু। লালন শাহ সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে এই সেতুর নামকরণ করা হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেতুটি হার্ডিঞ্জ ব্রিজের পাশেই অবস্থিত। সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলার পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকদের যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী শতবর্ষী হার্ডিঞ্জ ব্রিজেরও আরেকটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সময় পেলে ভিডিওটি দেখতে পারেন। দুই হাজার চব্বিশ সালে এই জুন মাসে হার্ডিঞ্জ ব্রিজের একশো বারো বছর পূর্ণ হলো। প্রিয় ভিউয়ার্স, লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজের পুরো সৌন্দর্যটা নিরিবিলি কোথাও দাঁড়িয়ে উপভোগ করার জন্য আরও একটা সুন্দর প্লেস আছে, তো এখন আমরা সেখানেই যাব, তো সাথেই থাকুন। মামা গাড়ি স্টার্ট দাও। এই জায়গাটা বালি দেখা যাচ্ছে, এগুলো মূলত এই পদ্মা নদী থেকে বালি উত্তোলন হয় এবং ওখান থেকে যেভাবে হোক ক্যারি করে নিয়ে আসে এখানে রাখা হয়। লালন শাহ সেতুর মোট দৈর্ঘ্য এক পয়েন্ট আট কিলোমিটার এবং প্রস্থ আঠারো পয়েন্ট দশ মিটার। এই ব্রিজের পাশের বটগাছটা আমার খুবই ভালো লেগেছে। এখানে দাঁড়ালে প্রচুর ছায়া পাওয়া যায়। এখন তো গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল হলো এই জায়গাটা অনেক ঠান্ডা একটা পরিবেশ। আমরা এখন নিচে নামবো, নিচে নেমে পুরো ভিউটা আরও ভালো করে দেখাবো আপনাদের।
এই নদীর ওপারে পাবনা জেলা আর এই পারে কুষ্টিয়া জেলা। আমরা দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার মধ্যে। এটি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা। নদীর ওপারের গ্রামটি হলো পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একটি ইউনিয়ন পাকশী। ব্রিজটা অনেক মানুষের কাছে পাকশী ব্রিজ নামেও পরিচিত। বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর তালিকায় এটি অন্যতম একটি দর্শনীয় স্থান। এই পদ্মা নদীর অধিকাংশ জায়গায় চর পড়ে আছে, কারণ এখন তো শুকনার মৌসুম। এই সময় নদীতে খুব কম পানি থাকে। এই ব্রিজের ভিতগুলো কতটা মজবুত ভাবা যায়, একশো বারো বছর বয়স চলছে এই হার্ডিঞ্জ ব্রিজের। এখানে এলে রূপসী পদ্মার ঢেউয়ের কলধ্বনি, চারিদিকে সবুজের বেষ্টনী ও উত্তাল হাওয়ার পরশে হৃদয় ভরিয়ে দেয়। এখানে কিছু ট্রলার দেখা যাচ্ছে, বালিবাহী ট্রলার। পদ্মা নদীর গভীর থেকে বালি উত্তোলন করা হয় এবং এই ট্রলারের মাধ্যমেই পাড়ে এনে ফেলা হয় বালি। কুষ্টিয়ার এই পদ্মা নদীর বালি বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়, নির্মাণ কাজে ব্যবহার হয় এই বালি। এই পদ্মা নদীর বালি কিন্তু পুরো খুলনা বিভাগের বালির চাহিদা পূরণ করে আসছে। আপনারা চাইলে এখানে বেড়াতে আসতে পারেন। সত্যি বলতে জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে নদীর ওপারে পাকশী এলাকাটা আরও সুন্দর। ওখানে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে এবং রূপপুরের পারিপার্শ্বিক এলাকাটা আসলে অনেক সুন্দর। তো বন্ধুরা, আমরা আবারও লালন শাহ সেতু গোল চত্বরে চলে আসলাম এবং এখান থেকে লালন শাহ সেতুর উপরে উঠবো আমরা। সামনেই দূরে তাকালে দেখতে পাচ্ছেন লালন শাহ সেতু টোল প্লাজা। সেতুতে উঠতে অবশ্যই টিকিট প্রয়োজন হবে। বাইকের জন্য টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে দশ টাকা। দশ টাকা খুব একটা বেশি না। তো আমরা ওখান থেকে টিকিট সংগ্রহ করে এবার ব্রিজের উপরে উঠব। এই ব্রিজটা কিন্তু চায়নারা করেছিল এবং এই ব্রিজের ওপাশে এক কিলোমিটার এবং এ পাশে এক কিলোমিটার পুরো রাস্তাও চায়নারা করেছে। এই রাস্তাটার বয়স বিশ বছর হতে যাচ্ছে, তারপরও দেখেন রাস্তাটা কতটা সুন্দর। বাংলাদেশের কন্ট্রাক্টরদের রোডের কাজ এবং চায়নাদের কন্ট্রাক্টরদের রোডের কাজের মধ্যে দেখেন আকাশ পাতাল তলতফাত।
কাছের মানুষ দূরে থুইয়া মরিয়া আমি ধরফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মোহরিয়া আমি ধরফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে বাহিরে, সাধের মন বধুয়া হায় রে, কি জানি কি করে, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
গান গাও।